আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, EduBuzz চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের অধ্যায় ১, মূলদ ও অমূলদ সংখ্যার অধ্যায়ের কাজগুলা। পৃষ্ঠা ২-এ, পাঠ্য বইয়ের পৃষ্ঠা ২, এখানে ১ নম্বর কাজে বলা আছে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক ০, ১, ৪, ৫, ৬, ৯ হলেই কি সংখ্যাটি বর্গ সংখ্যা হবে কিনা। মানে এককের ঘরে যদি ০, ১, ৪, ৫, ৬, ৯ এই জায়গা থেকে ৬টা অঙ্ক থেকে যে কোনো একটা যদি হয় তাহলে ওই সংখ্যাটা পূর্ণবর্গ হবে কিনা, আমাদের বর্গ সংখ্যা হবে কিনা। তাহলে সমাধানটা দেখো কিভাবে করবে। একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক ০, ১, ৪, ৫, ৬, ৯ হলেই সংখ্যাটি বর্গ সংখ্যা হয় না। তার মানে যদি আমাদের ০, ১, ৪, ৫, ৬, ৯ এগুলো যদি একক সংখ্যায় থাকে তাহলে আমাদের সংখ্যাটি বর্গ সংখ্যা হবে না। যেমন ১৮১, ৬৪, ২৫, ৩৬, ৪৯ সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্ক যথাক্রমে ০, ১, ৪, ৫, ৬, ৯ এবং সংখ্যাগুলো বর্গ সংখ্যা। তার মানে আমাদের যদি এরকম ৬টা সংখ্যা থাকে ০, ১, ৪, ৫, ৬, ৯ এগুলো যদি আমাদের একক স্থানীয় থাকে, যেরকম ১০০তে ১০-এর বর্গ, ৮১ ৯-এর বর্গ, ৬৪ ৮-এর বর্গ, ২৫ ৫-এর বর্গ, ৩৬ ৬-এর বর্গ, ৪৯ ৭-এর বর্গ, এগুলো যদি থাকে আমাদের ভিন্ন যারা থাকবে আমাদের বর্গ সংখ্যা। কিন্তু এই যে দেখো আমাদের একক স্থানীয় অঙ্কতে রয়েছে ১০ মানে ০, তারপর ১১ একক স্থানীয় অঙ্কতে ১, তারপরে এই যে রয়েছে ৪, ৫, ৬, ১৯, এরা কিন্তু কোনোভাবেই বর্গ সংখ্যা হয় না। তার মানে সংখ্যাগুলো একক স্থানীয় অঙ্ক যথাক্রমে ০, ১, ৪, ৫, ৬, ৯ হলেও সংখ্যাগুলো বর্গ সংখ্যা নয়। তার মানে কিছু সংখ্যা যদি হয় তারা যদি বর্গ সংখ্যা হবে যদি তারা আমাদের পূর্ণ সংখ্যার সাথে থাকে, এবং যদি আমাদের এরকম সংখ্যা হয় যেগুলোর সাথে আমাদের পূর্ণ সংখ্যা হয় না, মানে ২-এর বর্গ করলে ৪ হয় না, ২ দুগুণা ৪, তারপর ৩ দুগুণা ৬, এরকম যদি না হয় তাহলে আমাদের এগুলা বর্গ সংখ্যা হবে না। তারপর ২ নম্বর প্রশ্নতে বলা আছে নিচের সংখ্যাগুলোর কোনগুলো পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করো। মানে আমাদের যে সংখ্যাগুলো দিয়ে দিয়েছে এদের মধ্যে কোনগুলো পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এগুলো যদি পূর্ণবর্গ হয় তাহলে আমরা কিভাবে চিনতে পারবো তা আজকে আমরা এই ক্লাসে জেনে নিব। তাহলে দেখো প্রথম আমাদের সমাধান বর্গ সংখ্যার ধর্ম অনুযায়ী। তার মানে আমাদের বর্গ সংখ্যার কয়েকটা ধর্ম রয়েছে, যে ধর্মগুলো তোমাদের অবশ্যই জানা লাগবে। বর্গ সংখ্যার ধর্ম অনুযায়ী আমরা জানি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক মানে প্রথম ঘরে যদি আমাদের ২, ৩, ৭ বা ৮ থাকে, যদি আমাদের একক ঘরে এই যে যেমন ২ আছে, তারপর একটাতে আছে ৩ আছে, এখানেও ৩ আছে, তারপর এই যেটাতে ৭ আছে, তারপর এই জায়গার অঙ্কটাতে ৮ আছে, তাহলে এইগুলো যদি থাকে তাহলে বর্গ সংখ্যার ধর্ম অনুযায়ী আমরা বুঝতে পারবো ওই সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা হবে না। তার মানে ২, ৩, ৭, ৮ যেগুলো থাকবে এগুলো আমাদের পূর্ণবর্গ হবে না। তার মানে এখানে আমাদের দেয়া এই যে একক স্থানীয় অঙ্কতে ২ এখানে আছে, তারপর আমাদের এই যে ৩ আছে এটাতে, তারপর এটাতে আবার ৩ আছে, তারপর হলো এই যে ৭ আছে, তারপর এই যে এখানে ৮ আছে। তাহলে এই যে আমাদের এই সংখ্যাটা ২০৬২, 1057, তারপর এই যে 23,453, তারপর 33,333, তারপর 1068। এই পাঁচটা সংখ্যা আমাদের পূর্ণবর্গ হবে না। তাহলে দেখো এই যে লেখা আছে সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্ক যথাক্রমে 2, 7, 3, 3 ও 8। তাই প্রদত্ত সংখ্যাগুলো পূর্ণবর্গ নয়। তার মানে পূর্ণবর্গের প্রথম ধর্ম হলো 2, 3, 7, 8, এরা যদি একক স্থানীয় অঙ্কতে থাকে তাহলে এরা আমাদের পূর্ণবর্গ হবে না। তারপর দেখো আমাদের আবার কোনো সংখ্যার ডান দিকে জোড় সংখ্যক শূন্য থাকলে, ডান দিকে বলতে গেলে আমাদের হাতের একবারে ডান পাশে, এই ডান পাশে যদি জোড় সংখ্যক মানে দুইটাই যদি শূন্য থাকে ওই সংখ্যা পূর্ণবর্গ হবে, ওই সংখ্যাগুলো পূর্ণবর্গ হবে। তাহলে দেখি আমাদের এখানে কয়টা দেয়া আছে, এই যে একটা আছে তার ডান দিকে দুইটাই জোড় সংখ্যা শূন্য, তারপর এই পাশেও আমাদের দুইটা জোড় আছে মানে দুইটা শূন্য জোড় আছে। তাহলে এই অঙ্কটাতে আমরা এখানে দেখো কিভাবে করব। এই জায়গায় আবার কোনো সংখ্যার ডান দিকে জোড় সংখ্যক শূন্য থাকলে ওই সংখ্যা পূর্ণবর্গ হবে যদি জোড় সংখ্যক শূন্যের পূর্বে অবস্থিত সংখ্যাটি পূর্ণবর্গ হয়। তার মানে এই যে দুইটা শূন্য আছে এর আমাদের পূর্বে এখানে আছে 3 আর এর পূর্বে আছে আমাদের 25, তাহলে আমাদের দেখতে হবে এই 25 আর 3 এরা পূর্ণবর্গ কিনা। তাহলে 25 কিন্তু আমরা জানি পূর্ণবর্গ, 5-এর পূর্ণবর্গ, 5-এর স্কোয়ার বা 5-এর বর্গ করলে হয় 5 5 25, আর 3 কিন্তু কোনো পূর্ণবর্গ নয়। তাহলে দেখো এখানে বলা আছে যেহেতু 2500 ও 300 উভয় সংখ্যার জোড় সংখ্যক শূন্যের পূর্বে অবস্থিত সংখ্যাদ্বয় যথাক্রমে 25 ও 3, এখানে 25 পূর্ণবর্গ সংখ্যা হলেও 3 পূর্ণবর্গ সংখ্যা নয়, সুতরাং 2500 সংখ্যাটি পূর্ণবর্গ হলেও 300 সংখ্যাটি পূর্ণবর্গ নয়। তারপর আমাদের পরবর্তী যেই কাজ, আবার কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক, আমাদের বর্গ সংখ্যার ধর্ম অনুযায়ী আমাদের আরেকটা ধর্ম একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্কটা 1 4 5 6 9, 1 4 5 6 9 হলে ওই সংখ্যা পূর্ণবর্গ হতে পারে। তাহলে আমাদের 1 4 5 6 9 যদি একক স্থানে থাকে তাহলে আমাদের পূর্ণবর্গ হতে পারে। তাহলে আমাদের এখানে প্রশ্নের মধ্যে এই যে এখানে দেখো একটা সংখ্যা শেষে 9 আছে, তাহলে দেখো যেহেতু 5 2 9 সংখ্যাটি একক স্থানীয় অঙ্ক নয়, এই যে এর একক স্থানীয় অঙ্কতে 9 রয়েছে এবং সংখ্যাটি 23-এর বর্গ, তার মানে 23কে যদি তোমরা বর্গ করো, 23 গুণ 23 করো তাহলে 529 পাবা, সুতরাং 529 পূর্ণবর্গ সংখ্যা। তারপর পৃষ্ঠা 2 এর কাজের 3 নম্বর অঙ্কটা আমরা দেখি। পাঁচটি সংখ্যা লেখো, পাঁচটি সংখ্যা লিখতে বলছে যার একক স্থানের অঙ্ক দেখেই তা বর্গ সংখ্যা নয় বলে সিদ্ধান্ত নেওয়া যায়। তার মানে আমাদের বর্গ সংখ্যার ধর্মগুলো জানতে হবে এবং একক স্থানীয় অঙ্কের মাধ্যমে আমরা বুঝতে পারবো এরা বর্গ সংখ্যা নয়। একটু আগে আমরা বলে আসছি যাদের একক স্থানীয় অঙ্কতে 2 3 7 8 থাকবে এরা আমাদের বর্গ সংখ্যা হবে না। তাহলে এই কথাটাই আমরা লিখে দিব। বর্গ সংখ্যার ধর্ম অনুযায়ী আমরা জানি কোন সংখ্যার একক স্থানীয় অঙ্কতে 2 3 7 8 হলে সেটি পূর্ণবর্গ সংখ্যা হবে না। নিম্নে পাঁচটি সংখ্যা লেখা হলো যারা বর্গ সংখ্যা নয়। তাহলে তোমরা এরকম তোমাদের ইচ্ছা মতো সংখ্যা, 5টি সংখ্যা লিখে দিবা যাদের একক স্থানীয় অঙ্কতে থাকবে 2, 3, 7, 8। তারপর কাজ আমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নাম্বার 3-এ আমাদের একটা কাজ আছে। এই কাজটা আমাদের বলে আছে 1 নম্বরে, সারণী থেকে বর্গ সংখ্যার একক স্থানে 4 রয়েছে, তার মানে একক স্থানে আমাদের 4 থাকতে হবে। এরূপ সংখ্যার জন্য নিয়ম তৈরি করো। তাহলে একক স্থানে যদি 4 থাকে এরকম আমাদের তৈরি করি, তাহলে দেখো আমাদের প্রথম হলো 4 আছে, বর্গ সংখ্যা 4 একক স্থানে অঙ্কতে। তারপর আমরা দুইটা সংখ্যা নিলাম, তার মধ্যে একক স্থানীয় অঙ্কতে 4 রয়েছে। তারপর তিনটা সংখ্যা নিলাম, তারপর একক স্থানীয় অঙ্কতে 4 রয়েছে। তারপর আমরা আবার তিনটা সংখ্যা নিলাম যার একক স্থানীয়তে রয়েছে, এবং এই প্রত্যেকটাই আমাদের বর্গ সংখ্যা। যেমন 2-এর বর্গ হলো 4, 8-এর বর্গ হলো 64, 12-র বর্গ 144, 18-র বর্গ 324। তারপর নিয়ম হলো কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 2 বা 8 হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক 4 হবে। তারপর দেখো আমাদের পাঠ্য বইয়ের 3 পৃষ্ঠারই 2 নম্বর কাজ, নিচের সংখ্যাগুলোর বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি কত হবে। তার মানে আমাদের যেই সংখ্যাগুলো দিয়ে দিয়েছে এই সংখ্যাগুলোর আমাদের একক স্থানীয় মানে বর্গ করলে এদের একক স্থানীয় কত হবে তা আমাদের বলে দিতে হবে। তাহলে এটা কিভাবে বলতে পারবো? আমাদের এটা বলার জন্য একটা নিয়ম পালন করতে হবে। নিয়মটা আমি এই যে এখানে লিখে দিয়েছি। দেখো সমাধান, কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি একক স্থানীয় অঙ্কতে 3 বা 7 হয় তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক 9 হবে 9। তার মানে যদি কোনো সংখ্যার বর্গ বের করতে হয় ওই সংখ্যাটাকে আমরা দেখব তার একক স্থানীয়তে কে আছে, 3 বা 7 আছে কিনা। তাহলে দেখো এখানে আমাদের একটা অঙ্কতে 3 আছে, দেখি আর কোনো অঙ্কতে আছে কিনা, না আর কোনো অঙ্কতে নেই। তার মানে আমাদের 1273 একক স্থানীয় অঙ্কতে 3 রয়েছে। তাহলে একে যদি আমরা বর্গ করি তাহলে বর্গ সংখ্যাটিতে আমাদের বর্গের একক স্থানীয় অঙ্কটি হবে 9। তাহলে তোমরা যদি 1273-এর বর্গ করো মানে স্কোয়ার করি তাহলে এর মান পাওয়া যাবে 1620529। এই যে দেখো এর একক স্থানীয় অঙ্কতে আমাদের 9 পেয়ে গিয়েছি তার বর্গ করার ফলে। কেন? কারণ তার একক স্থানীয়, তার মূল সংখ্যার একক স্থানীয়তে রয়েছিল 3 বা 7। তারপর দেখো কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক 4 বা 6 হলে, কোন সংখ্যার যদি একক স্থানীয় অঙ্ক আমাদের 4 বা 6 হয়, এখানে আমাদের এই যে দেখো একটাতে 6 আছে, এই যে আরেকটাতে 4 আছে, এই দুইটা যদি হয় তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক হবে 6। তার মানে এদেরকে যদি তুমি বর্গ করো তাহলে এদের বর্গের একক স্থানীয় অঙ্কটি হবে 6। তাহলে আমি এই প্রথমটা দেখিয়ে দিচ্ছি 1 4 2 6, এটাকে যদি তোমরা বর্গ করো দেখো এটার বর্গ সংখ্যাটা কত আসে 2 0 3 3 4 7 6। এই যে দেখো এই সংখ্যাটার একক স্থানীয়তে রয়েছে 6, বা আমাদের এখানে 4 থাকলেও হবে, একে বর্গ করার পরে আমাদের বর্গের একক স্থানীয়তে পেয়েছি 6। তাহলে সুতরাং 1426 ও এই সংখ্যাটির দুইটির বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক হবে 6। তারপর দেখো কোন সংখ্যার একক স্থানীয় অঙ্ক 5 হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক হবে 5। তার মানে কোনো সংখ্যার যদি একক স্থানীয় অঙ্কতে আমাদের 5 পাওয়া যায়, এই যে আমাদের এখানে একটা একক স্থানীয় সংখ্যাতে 5 আছে, তাহলে এর কে যদি আমরা বর্গ করি, এই 13,645 সংখ্যাটিকে যদি আমরা বর্গ করি তাহলে এর বর্গ সংখ্যাতেও আমরা 5 পাবো, 13,000 এটাতে। তাহলে তারপর দেখো আমাদের আবার বলে আছে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক যদি শূন্য হয়, যদি কারো সংখ্যার শেষে যদি শূন্য হয় তাহলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক হবে শূন্য, তার মানে তার বর্গতেও পাওয়া যাবে শূন্য। তাহলে এই যে ৯৯,৫৮০ সংখ্যাটির বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক হবে শূন্য। তারপর আমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নাম্বার 4, এই 4 পৃষ্ঠায় একটা কাজ বলা আছে, কয়েকটি বর্গ সংখ্যার বর্গমূলের তালিকা তৈরি করো। এখানে তোমার ইচ্ছা মতো যে কোনো বর্গ সংখ্যার বর্গমূল তৈরি করতে পারো। আমি বর্গ সংখ্যা এই যে নিয়েছি আমাদের 21 থেকে নিয়ে একবারে 40 পর্যন্ত, 21, 22, 23, 24 এভাবে আমরা টোটাল 20টা সংখ্যা নিয়ে তৈরি করেছি। তোমরাও চাইলে এভাবে তৈরি করতে পারো, এটা তোমাদের ইচ্ছা মতো। আজকে আমাদের এতটুকু পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।